নমস্কার, আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি খানাকুলের যে আমবাগান তথা আরামবাগ মহকুমার মানুষের কাছে খুবই চেনা জায়গা রাজা রামমোহনের যে আমবাগান রয়েছে। আমরা দেখেছি প্রতি বছরই কিন্তু এই বছরের প্রথম দিন বা 25শে ডিসেম্বর এই দিনগুলোতে কিন্তু পর্যটকদের এখানে ভিড় একটা চোখে পড়ার মতো হয়। কারণ সেখানেতে এই যে বছরের প্রথম দিন তারা ফিস্টি বা বহু দূর দূরান্ত থেকে মানুষ তারা কিন্তু বাড়ি বা পরিবারকে নিয়ে এই জায়গাতে কিন্তু তারা ফিস্টির আয়োজন করে এবং সেই ছবি আজকেও সেই একই চেনা ছবি আমরা দেখতে পাচ্ছি। সকাল থেকেই কিন্তু আমবাগানে যে রাজা রামমোহনের যে আমবাগান রয়েছে সেই জায়গায় কিন্তু একে একে পর্যটকরা কিন্তু তারা আসছে। আমরা দেখাবো কেউ চার চাকা থেকে শুরু করে দু চাকা সবাই যে যেরকমভাবে পারছে কিন্তু সবাই একে একে প্রবেশ করছে। এই ছবি আমরা বছরের প্রথম দিন বা 25শে ডিসেম্বরে কিন্তু বেশিরভাগটাই দেখতে পাওয়া যায়। প্রতি বছরের মতো কিন্তু এবছরে সেই একইভাবেই কিন্তু চলছে। আজকের এই যে বছরের প্রথম দিন যাতে করে কোনো রকমভাবে বিশৃঙ্খলা তৈরি না হয় বা কোনো রকম যাতে সাধারণ যে সমস্ত পর্যটকরা আসছে তাদের যাতে কোনো রকম সমস্যা না হয়, তার জন্য কিন্তু খানাকুল থানার একদমই নিরাপত্তার জন্য কঠোরভাবে নিরাপত্তার ব্যবস্থা রেখেছে। এখানে আমরা দেখতে পাচ্ছি খানাকুল থানার পুলিশ বাহিনীও কিন্তু উপস্থিত রয়েছে, যাতে করে যে সমস্ত দুর্ঘটনা রয়েছে সেই সবগুলো যেন এড়ানো যায় বা যে সমস্ত পর্যটকরা আসছে তারা কোনো রকম না সমস্যায় পড়ে। এর থেকেও বড় জিনিস যেটা আমরা এর আগে দেখিনি, যে এবছর কিন্তু একটা নিরাপত্তার জন্য বিশেষভাবে কিন্তু ব্যবস্থা করেছে। পুরোপুরি এখানে মেন প্রবেশ গেটেই কিন্তু লেখা রয়েছে মদ্যপান নিষিদ্ধ, শান্তি শৃঙ্খলা বজায় রাখুন। দেখতেই পাচ্ছেন সেই পোস্টার কিন্তু তারা টাঙিয়ে রেখেছে, যাতে করে কোনো রকমভাবে কোনো রকম না সমস্যা বা ঝুট ঝামেলা থেকে এড়াতে বা নিয়ম শৃঙ্খলা বজায় থাকে তার জন্যই কিন্তু এই ব্যবস্থা। এর আগেও কিন্তু খানাকুলের মানুষ এই যে রাজা রামমোহনের যে জায়গা, এই জায়গাতে তারা চেয়েছিল যাতে করে মদ্যপান না হয় বা কোনো রকম বিশৃঙ্খলা তৈরি না হয়, কিন্তু সেই কথা মাথায় রেখেই কিন্তু নিরাপত্তার জন্যই কিন্তু মেন গেটাতে পোস্টার টাঙানো হয়েছে। আমরা দেখতে পাচ্ছি। আপনারা দেখছেন সরাসরি সংবাদ সোমালিয়া ফেসবুক পেজে লাইভ ছবি। আমরা দেখাবো একের পর এক কিন্তু পর্যটকরা কিন্তু আসছে বিভিন্ন যানবাহনের সহযোগিতায়। সকাল থেকেই কিন্তু একের পর এক মানুষজন তারা আসতে শুরু করেছে।
আমরা একটু ভেতরের দিকে যাওয়ার চেষ্টা করব, আমরা দেখবার চেষ্টা করব ভেতরের ঠিক পরিস্থিতিটা কি বিষয় হয়ে রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন প্রায় আমবাগানের ভেতরেও কিন্তু জায়গায় জায়গায় লেখা রয়েছে, কিন্তু তারা সেই পোস্টার টাঙিয়ে রেখেছে যাতে করে কোনো রকম বিশৃঙ্খলা তৈরি না হয়। খানাকুলের এই যে আমবাগান একটি অন্যরকম পর্যটন কেন্দ্র। এখানে কিন্তু মানুষের প্রতি বছরই প্রতি নিত্য প্রয়োজনীয় দিনই কিন্তু এখানে ভিড় থাকে বা মানুষজন আসা যাওয়া করে। কিন্তু এই বছরের প্রথম দিনটা তারা একটু অন্যরকমভাবে ফ্যামিলির সাথে আনন্দ করবার জন্য কিন্তু এখানে ভিড় জমায়। আমরা রাজা রামমোহনের যে মূর্তি রয়েছে আমরা সেই জিনিসটাও আমরা দেখাচ্ছি সরাসরি সংবাদ সোমালিয়ার ফেসবুক পেজের লাইভ ছবিতে। আপনারা দেখতে পাচ্ছেন একে একে কিন্তু তারা মেন গেট দিয়ে প্রবেশ করে কিন্তু তারা তাদের মতো করে জায়গা বেছে নিয়ে তারা কিন্তু ফ্যামিলিকে নিয়ে একটা দিন আনন্দে মেতে উঠছে। আমরা ভেতরে যাওয়ার চেষ্টা করব, আরও বিস্তারিতভাবে দেখাবার চেষ্টা করব। আপনারা দেখছেন শুধুমাত্র খানাকুলের মানুষই নয়, আরামবাগ মহকুমা থেকে শুরু করে বাইরে থেকেও বিভিন্ন এলাকার মানুষ কিন্তু এই জায়গাতে এই পর্যটন কেন্দ্রে কিন্তু আসে তারা পিকনিক করতে। বছরের প্রথম দিন হোক বা 25শে ডিসেম্বর, সেই চেনা ছবিটাই খানাকুলের মানুষ কিন্তু এবছর আবার তারা দেখছে। আমরা দেখো পর্যটকরা কিন্তু একের পর এক আসছে ভেতরের দিকে।
না সাংবাদিক রে, আয় রে, আয় রে।
আর কি আছে এখানে?
আপনারা দেখছেন সেই জায়গা থেকে একদমই চেনা ছবি। আমরা প্রতি বছরই এই জিনিসই দেখতে পাই কিন্তু এই রাজা রামমোহনের যে আমবাগান, কিন্তু তার থেকেও বড় জিনিস যেটা, যে বিশৃঙ্খলা যাতে তৈরি না হয় সেই যে ব্যানার বা পোস্টার তারা আমবাগানের ভেতরেও কিন্তু অধিকাংশ জায়গাতেই লাগানো রয়েছে এবং পুরোপুরি মদ্যপান নিষিদ্ধ সেই জিনিসটাও কিন্তু তারা একদম পোস্টার বাগানের ভেতরেও কিন্তু তারা টাঙিয়ে রেখেছে।
মদ্যপান নিষিদ্ধ, ঠিক আছে, কোনো চাপ নেই।
দাদা, কোথা থেকে আসছেন?
আমরা চিলাডাঙ্গি থেকে আসছি।
এর আগে এসেছিলেন আমবাগানে?
হ্যাঁ, এসেছিলাম।
কেমন লাগছে?
এখানে ভালো লাগে, এখানকার পরিবেশ খুব ভালো, শান্তি শৃঙ্খলা বজায় থাকে এবং নিয়মানুবর্তিতা এখানে একটা দেখেছি খুব ভালোই থাকে। আর সকলে শান্তি শৃঙ্খলভাবেই হ্যাঁ 1 জানুয়ারি উপভোগ করে। হ্যাঁ,
এই যে আজকের দিনটা কেমন ভাবে পালন করবেন, বছরের প্রথম দিন?
বছরের প্রথম দিন ভালো করে এনজয় করব এবং ঈশ্বরের কাছে প্রার্থনা করব সকলে যেন সুস্থ সবল স্বাভাবিক থাকে এবং কোনো বিপদ থেকে যেন সকলে মুক্তি থাকে, এটাই চাইব।
এই যে আমবাগানেতে এর আগে কোনোদিন এই জিনিসটা দেখেছিলেন, এই যে মদ্যপান নিষিদ্ধ, নিয়ম শৃঙ্খলা বজায় রাখুক, এরকম যে ব্যানারটা যে টাঙে?
ব্যানারটা না না, ব্যানারটাই প্রথম দেখছি আমরা, কারণ এর আগে বছর দুয়েক আগে এসেছিলাম, তখন কিন্তু এই ব্যানারটা থাকেনি। এবছরই দেখছি, ভালো লাগছে।
এই জিনিসটা কি দরকার ছিল?
অবশ্যই অবশ্যই দরকার ছিল, যে কোনো একটা পরিবেশের সৌন্দর্যায়নের জন্য এটা অবশ্যই প্রয়োজন। ঠিক আছে, thank you.
আপনার নাম দাদা?
আমার নাম সঞ্জীব বাগ।
আপনারা দেখলেন যে একইভাবে এর আগে কিন্তু সাধারণ মানুষ তারা কিন্তু এর আগেও এখানে এসেছিলেন এই জায়গায় পিকনিক করতে, তারা কিন্তু এই জিনিস দেখেনি। এর আগে কিন্তু সংবাদ সোমালিয়ায় প্রথম তারা কিন্তু আমরা কিন্তু খবর প্রচার করেছিলাম যাতে খানাকুলের মানুষের যে আকাঙ্ক্ষা ছিল, যেটা তাদের দাবি ছিল যে যাতে করে আমবাগানের ভেতরে মদ্যপানটা বন্ধ হয় বা নিয়ম শৃঙ্খলা যাতে বজায় থাকে, তারা সেই জন্য কিন্তু ক্ষোভেও ফুঁসছিলেন। কিন্তু সেই জায়গা থেকে প্রশাসনিকভাবেও কিন্তু তারা বাগান কর্তৃপক্ষ কিন্তু এই মাথা দিয়েছেন, এই বিষয়টাকে নজর দিয়েছেন। তাই বিভিন্ন গাছে তাদের মতো করে তারা যাতে করে আজকের দিনটা কারণ না কোনো সমস্যা তৈরি হয়, তারা সেই হিসাবে কিন্তু কাগজে লিখে কিন্তু গাছের মধ্যেও ঝুলিয়ে রেখেছে। মানুষজন কিন্তু ঘোরাফেরা করলে তারা কিন্তু তাদের চোখে পড়বে।
আপনারা দেখছেন কিন্তু আস্তে আস্তে কিন্তু মানুষজন তারা আসছে, ঠিক আছে? সেই জায়গা থেকে তারা কিন্তু তাদের মতো করেই এনজয় করছে। সেই জায়গা থেকে কিন্তু তারা দেখতে পাচ্ছেন যে প্রথম থেকেই তারা কিন্তু শুরু করে দিয়েছে। দাদা, আজকের মেনু কি আছে?
আজকের মেনু বেগুন ভাজা, খাসি মাংস।
তো কি বলবে, এর আগে এসেছিলাম বাগানে?
হ্যাঁ।
এর আগে হঠাৎ এই বছরের প্রথম দিন পিকনিকের জন্য কেন এই জায়গাটাই বেছে নাও?
হ্যাঁ,
এই জায়গাটা কেমন লাগছে বছরের প্রথম দিন পিকনিক হিসেবে?
এদিকে বেশ গাছপালাও আছে, একটা সুন্দর পরিবেশ আছে।
কোথা থেকে আসছো?
হ্যাঁ, আমরা দক্ষিণ আনপুর থেকে আসছি।
কি নাম আপনার?
চঞ্চল চৌধুরী।
দেখলেন মানুষজন কিন্তু তারা এই জায়গাটাকে একটা অন্যরকমভাবে ভালোবাসায় বেঁধে রেখেছে, সেই জন্য কিন্তু তারা প্রতি বছরই এখানে আসছে। বিভিন্ন আরামবাগ মহকুমার বিভিন্ন এলাকার মানুষই কিন্তু এই জায়গায় আসছে। আজকের এই রাজা রামমোহনের যে খানাকুলের যে আমবাগান রয়েছে, সেই আমবাগানে আমরা কথা বলবার চেষ্টা করবো। আরো অন্যজন আরো দেখতে পাচ্ছি। তো সেই জায়গা থেকে আমরা আরো একটু ভেতরের দিকে যাওয়ার চেষ্টা করবো। এখানে দেখতে পাচ্ছেন যে পুরুষদের সাথে সাথে মহিলারাও কিন্তু এই জায়গায় ভিড় জমেছে। তারা কিন্তু তাদের মতো করে ফ্যামিলির লোকের সাথে কিন্তু তারা একটা এই বছরের প্রথম দিনটা কিন্তু আনন্দ মেতে উঠেছে। দিদিভাই একটু কথা বলছি।
হ্যাঁ,
দিদিভাই, এই আমবাগানে আজকে এসেছেন, কেমন লাগছে?
আমবাগান ভালোই লাগছে।
তো প্রতি বছরই কি আসা হয় এখানে?
না, প্রতি বছর আসা হয় না, আমি এই প্রথম এসেছি বছরে।
আচ্ছা, এর আগে কোনোদিন আমবাগানে এসেছিলেন?
আমবাগান আমার এই রাধানগরই বাড়ি।
আচ্ছা, তো এই জায়গাটা কিভাবে দেখছেন? এই যে আজকে বছরের প্রথম দিন পর্যটকরা এসছে, ভিড় জমাচ্ছে, পিকনিক করছে, এই এলাকার মানুষ হিসেবে আপনিও পিকনিক করতে এসেছেন, তো কেমন লাগে, কি বলবেন?
হ্যাঁ, দাঁড়ান, আমার বৌমা আসছে, আমার বৌমাকে বলুন। এখানে এসো।
তো কখন এসছেন এখানে?
এখানে এসো, কথা বলো। আমরা এই আসছি, এখনো সবাই আসবে।
আজকে কি মেনু আছে?
মেনু আছে আলুর দম, কচুরি হবে, তারপরে মাংস, কি রাইস হবে, মাংস হবে। হ্যাঁ নিশা বলো, কথা বলো, ও ভালো বলতে পারবে।
বছরের প্রথম দিনটা কি এই জায়গাতেই একসঙ্গে পরিবারকে নিয়ে খাওয়া দাওয়া করবেন?
হ্যাঁ বলো বলো, এই আমার বৌমাকে বলো।
দিদি কি বলবেন, আজকের দিনটা কেমন লাগছে, কি বলবেন আজ বছরের প্রথম দিন?
হ্যাঁ, আজ তো বছরের প্রথম দিন, খুব ভালোই লাগছে। প্লাস আমরা এখানে এসেছি, আবার সবাই এখানে এসেছে, অনেক সবাই এসেছে, খুব ভালো লাগছে। মাম্মা বাই বলে দাও।
তো আজকে যে বছরের প্রথম দিন ফ্যামিলিকে নিয়ে একটা আনন্দ করতে এসছেন, আজকে মেনু কি কি রয়েছে বা কিভাবে কাটাবেন আজকের দিনটা মনে করেছে?
আজকে আমাদের তো বছরের প্রথম দিন, আমাদের তো খুব ভালোই লাগছে। আমাদের ফ্যামিলি সবাই এসেছি, প্লাস আমার বরের বন্ধুর ফ্যামিলিরাও আসছে, তারা এখন এসে পৌঁছায়নি, আয়োজন চলছে, সবাই আসছে। ওই যে দেখুন এদিকে সব জিনিসপত্র আসছে। তো আজকে সকালের মেনু হচ্ছে আমাদের কড়াইশুটির কচুরি, আর তার সঙ্গে হচ্ছে কাশ্মীরি আলুর দম, আর তারপরে তার মাঝখানে একটু মোয়া মিষ্টি এগুলো আছে। আর দুপুরের মধ্যে হচ্ছে ফ্রাইড রাইস, আর হচ্ছে চিকেন কষা, চাটনি, পাঁপড়, মিষ্টি।
এর আগে এসেছিলেন আমবাগানে,
এর আগে আমরা আমবাগানে এসেছিলাম, মানে আমি সেখানে ছিলাম না, আমাদের ফ্যামিলির লোক এসেছিল অনেক বছর আগে, মোটামুটি 5-6 বছর পর আমরা আবার আসছি।
কি দেখলেন জায়গাটা এসে ঘুরলেন, কেমন লাগছে?
জায়গাটা তো খুব ভালো, আমার এখানেই বাড়ি, আমার এখানে শ্বশুর বাড়ি, তো জায়গাটা খুবই সুন্দর। এর আগেও আমরা এসেছি, কিন্তু আজকের মতো নয়, মানে আজকে এত গান বাজছে, সবাই আছি, মজা করছি, এরকম তো আগে থাকে না। এখানে টিকিট কেটে যেমন আমরা ঢুকি সেরকম ধরনের, কিন্তু আজকে পুরোটাই আলাদা, সম্পূর্ণ আলাদা।
কি কি নাম আপনার?
আমার নাম সৌরভী পাত্র, আমার বাড়ি রামনগর।
আপনারা দেখলেন খানাকুলের মানুষ তারাও কিন্তু এখানে থাকলেও তাদের যে মূলত যে চেনা ছবিটা সেই জিনিসটা আবারও ধরা পড়ছে। তারা কিন্তু এই রাজা রামমোহনের যে আমবাগান, সেই আমবাগানকে কিন্তু তারা অন্যরকমভাবে ভালোবেসে রেখেছে। তারা এই টানেতেই কিন্তু এই জায়গাতে আসছে প্রতি বছরই কিন্তু পিকনিক করতে, এবং সাধারণ মানুষরা যেমন জানাচ্ছেন। আমরা আরো কথা বলার ছিল। দাদা কি বলবেন, আজকে এই যে আমবাগানে এসেছেন পিকনিক করতে, কেমন লাগছে?
এটা আমাদের ঐতিহ্যবাহী এলাকা, এখানে সমস্ত বাইরে থেকে মানুষ আসে পিকনিক করতে। এটা আমরা সারা বছরই আসি, খুব ভালো লাগে। এখানে মনোরম পরিবেশ খুব ভালো। তারপর তো আপনি ঘুরে দেখছেন, ভালো লাগছে, ভালো লাগবে।
মূলত এই যে নিরাপত্তার বিষয়টা দেখা যাচ্ছে যে মদ্যপান নিষিদ্ধ করেছে বা বিভিন্ন জায়গায় যে কাগজ করে লিখে ব্যানার টাঙিয়েছে, তো সেই জায়গাটা কেমন ভাবে দেখছেন, সেই এই জিনিসটা প্রশাসন নজর দিচ্ছে?
এটার জন্য আমাদের খানাকুল থানা প্রশাসনকে অসংখ্য ধন্যবাদ। তারা প্রথম থেকে এই জিনিসটাকে খুবই নজর দিয়ে রেখেছে। এখানে মদ্যপান একদম সম্পূর্ণভাবে নিষিদ্ধ।
আর সবথেকে বড় ব্যাপার, প্রশাসন এখানে খুব ভালোভাবে দায়িত্ব পালন করছে। এখনও বাইরে তারা রয়েছে এবং সব চেক আপ করে ঢোকাচ্ছে, চেক আপ চেক ইন সব করে ঢোকাচ্ছে।
চেকিং হচ্ছে, মদ কেউ নিয়ে ঢুকতে দিচ্ছে না।
একদম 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 নিয়ে ঢুকতে দিচ্ছে না।
এর আগে কিন্তু এই জিনিসটা থাকেনি।
না, এই কয়েক বছর হলো প্রশাসন আমাদের।
এর আগে কিন্তু এই খবর আমরাই সংবাদ সম্মেলনে প্রথম করেছিল, যাতে করে খানাকুলের মানুষ চাইছিল যে এর ভিতরে মদ্যপান না হয় বা নিয়ম শৃঙ্খলা যাতে বজায় রাখে।
হ্যাঁ, এটা একবার হয়ে গেছিল, কিন্তু এখন খানাকুল প্রশাসন খুব খুব ভালোভাবে এটা নজর দিয়েছে।
কোথা থেকে আসছেন,
আমার বাড়ি রাধানগরে।
কি নাম আপনার?
আমার বাড়ির নাম সুবীর কারক, বাড়ি রাধানগর।
ফ্যামিলিকে নিয়ে এসছেন এখানে পিকনিক?
ফ্যামিলিকে নিয়ে আমাদের এই যে সামনে এটা হচ্ছে, এইসব আমাদের বন্ধু স্টাফ।
আপনারা দেখলেন খানাকুলের মানুষও কিন্তু এই জিনিসটা বারবার তারা চেয়েছিলেন বা এর আগে কিন্তু তারা দেখেনি। সংবাদ সোমালিয়া আমরা কিন্তু দেখিয়েছিলাম সেই ছবি যে খানাকুলের মানুষ চাইছে যাতে করে রাজা রামমোহনের যে পর্যটন কেন্দ্র রয়েছে, যে আমবাগান, সেখানে যাতে কোনো রকমভাবে মদ্যপান বা বিশৃঙ্খলা তৈরি না হয়, তারা যেমন নিরাপত্তা প্রশাসন নজর দিয়েছে, প্রশাসনকেও ধন্যবাদ জানাচ্ছে, অন্যদিকে বাগান কর্তৃপক্ষকেও কিন্তু তারা ধন্যবাদ জানাচ্ছে, যাতে করে রাজা রামমোহনের যে পর্যটন কেন্দ্র, তার যে ঐতিহ্য, সেই ঐতিহ্যটা কোনো রকমভাবে নষ্ট না হয়ে যায়। একদম খোলামেলা পরিবেশে সাধারণ মানুষরা কিন্তু তারা কিন্তু বছরের এই প্রথম দিনটা কিন্তু একসঙ্গে তারা আনন্দ করছে। আপনারা দেখতে পাচ্ছেন বহু এলাকার মানুষ শুধুমাত্র এখানে খানাকুলের বলে না, তারা কিন্তু বিভিন্ন জায়গা থেকে তারা কিন্তু এসছে, যে যার মতো করে নিরিবিলি এলাকা একদম খোলামেলাতে পুরো পরিবারকে নিয়ে কিন্তু তারা এসে উপস্থিত হয়েছে। আপনারা দেখছেন সরাসরি হুগলির খানাকুলের রাজা রামমোহনের আমবাগানের লাইভ ছবি সংবাদ সোমালিয়ার ফেসবুক পেজে। এখনো পর্যন্ত কিন্তু পর্যটকরা তারা কিন্তু ধীরে ধীরে আসতে শুরু করেছে, এখনো আসছে। একদম সুন্দর পরিবেশ, এখানে কিন্তু পানীয় জলেরও ব্যবস্থা রয়েছে, জলসত্রও কিন্তু এখানে রয়েছে, একদম সুন্দর পরিষেবাও পাচ্ছেন এখানকার মানুষ বলে তারা জানাচ্ছেন। মূল যে প্রবেশ গেট দেখতে পাচ্ছেন এখনো পর্যন্ত কিন্তু মানুষজন আসছে এবং নিরাপত্তার বিষয়টা তো অবশ্যই তারা মাথায় রেখেছেন, খানাকুল থানার পুলিশ প্রশাসনও রয়েছে। আমরা বাইরের ছবিটা একটুখানি দেখবো, দেখাবার চেষ্টা করব আমাদের সংবাদ সোমালিয়ার। দেখতে পাচ্ছেন এখনো কিন্তু বেলা গড়াচ্ছে, কিন্তু আস্তে আস্তে কিন্তু মানুষজন কিন্তু তারা আসছে।
আপনারা দেখছিলেন এতক্ষণ সরাসরি হুগলির খানাকুলের যে রাজা রামমোহনের যে আমবাগান রয়েছে, সেই আমবাগান থেকে একদম লাইভ ছবি সংবাদ সোমালিয়ার ফেসবুক পেজে, এবং সমস্ত খবর সবার আগে দেখতে অবশ্যই চোখ রাখুন সংবাদ সোমালিয়ায়।
ঠিক আছে, ছাড়লে।
গাড়ি আসছে।
আমি ওগুলো আনবো, তুই বয়ে বলবি।
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।